আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হয়ে থাকেন কিন্তু ক্লায়েন্টের কাজ করে করে একেবারে বোরিং হয়ে গেছেন, এখন চাচ্ছেন প্যাসিভ ওয়েতে আর্নিং করার জন্য, তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন পাঁচটি প্যাসিভ আর্নিং এর আইডিয়া দিব যেগুলো একজন ডেভেলপার হিসেবে আপনার আজকে থেকেই করা উচিত, যাতে করে ঘুমিয়ে ঘুমিয়ে আপনি আজীবন এখান থেকে প্রফিট জেনারেট করতে পারেন। পাঁচ নাম্বারটি সবচেয়ে ইফেক্টিভ এবং সবচেয়ে সহজ, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমি একজন ওয়েব ডেভেলপার, এই চ্যানেলটিতে আমি ওয়েব ডেভেলপমেন্ট এবং প্যাসিভ আর্নিং রিলেটেড অনেক ভিডিও দিয়ে থাকি। আপনি যদি এই টপিকগুলোর উপর ইন্টারেস্টেড থাকেন, রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী নতুন কোনো ভিডিও আপনার কখনোই মিস না হয়। তাহলে চলুন শুরু করি। নাম্বার একে রয়েছে ওয়েবসাইট টেমপ্লেট এবং থিম বিক্রি। আপনি যদি এইচটিএমএল, ওয়ার্ডপ্রেস, শপিফাই বা রিয়েক্ট জানেন, তাহলে থিম ফরেস্ট, ক্রিয়েটিভ মার্কেট বা ইস্টির মতো মার্কেট প্লেসগুলোতে আপনি খুব সহজেই থিম এবং টেমপ্লেট বিক্রি করতে পারবেন। একটি উদাহরণ দিই, ধরুন আপনি একটি ভালো মানের ওয়ার্ডপ্রেস থিম তৈরি করলেন এবং সেটার প্রাইস ধরলেন আপনি উনপঞ্চাশ ডলার। এখন প্রতি মাসে যদি এই টেমপ্লেটটির একশো সাবস্ক্রিপশন বিক্রি হয়, তাহলে কিন্তু চার হাজার নয়শো ডলার, যা বর্তমানে বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচ লাখ টাকার উপরে। কিছু pro tips: mobile friendly, fast loading বা এসইও অপটিমাইজ রিলেটেড থিম বানান, তাহলে প্রচুর পরিমাণে সেল জেনারেট করতে পারবেন। নাম্বার দুই রয়েছে প্লাগইন ডেভেলপমেন্ট। ওয়ার্ডপ্রেস প্লাগইনের বাজার বিশাল। আপনি যদি পিএইচপি, জাভাস্ক্রিপ্ট বা ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন জানেন, তাহলে প্রয়োজনীয় ছোট ছোট কিছু প্লাগইনস তৈরি করে ওয়ার্ডপ্রেস ডট ওআরজির মতো প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন ভিত্তিতে বিক্রি করতে পারবেন। একটা এক্সাম্পল ধরি, ধরুন আপনি S E O plugins, website speed optimizer অথবা ই কমার্সের ছোট ছোট কিছু ফিচার অ্যাড করার মতো প্লাগইনস তৈরি করলেন। এখন প্রতিটা প্লাগইনসের দাম যদি আপনি বিশ ডলার করেও ধরেন, এক মাসে যদি আপনার একশোটি সাবস্ক্রিপশন বিক্রি হয় তাহলে কিন্তু দুই হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় এখন আড়াই লাখ টাকার মতো। একটি প্রো টিপস, পপুলার এবং কমন সমস্যা সমাধান করে এমন কিছু প্লাগইনস বানান, দেখবেন প্রচুর পরিমাণে সেল আসবে। নাম্বার তিনে রয়েছে অনলাইন কোর্স তৈরি করা। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট ভালো পারেন এবং ভালো বুঝাতে পারেন, তাহলে কেন শুধু ক্লায়েন্টের কাজ করবেন? আপনি কেন কোর্স তৈরি করতেছেন না? আপনি অনলাইনে কোর্স তৈরি করে ইউডেমি বা স্কিল শেয়ারের মতো প্ল্যাটফর্মগুলোতে অনায়াসেই বিক্রি করতে পারেন। একটি এক্সাম্পল দিই, আপনি একটি কোর্স তৈরি করার পর সেটার প্রাইস যদি আপনি বিশ ডলার রাখেন, এক মাসে যদি আপনার কোর্সটি একশো জন স্টুডেন্ট কিনে, তাহলে আপনার ইনকাম দাঁড়াবে এক মাসে দুই হাজার ডলারের মতো, যা বাংলাদেশি টাকায় প্রায় আড়াই লাখ টাকার উপরে। একটি প্রো টিপস দেই, ইউটিউবে আপনি ফ্রিতে কিছু কন্টেন্ট তৈরি করেন যাতে করে সেই স্টুডেন্টগুলা আপনার কোর্স কিনতে আগ্রহী হয়। নাম্বার চারে রয়েছে এফিলিয়েট মার্কেটিং। আপনি একজন ওয়েব ডেভেলপার হিসেবে web hosting, S E O tools, theme, plugin এই ধরনের প্রোডাক্টগুলোর এফিলিয়েট মার্কেটিং করে আপনি প্রতি মাসে হিউজ ডলার রেভিনিউ জেনারেট করতে পারেন। এখানে আমি আমার নিজের উদাহরণই দেই। একজন ওয়েব ডেভেলপার হিসেবে যখন কোনো ক্লায়েন্ট আমার কাছ থেকে ওয়েবসাইট তৈরি করতে চায়, তারা আমার কাছ থেকে সাজেশন চায় তারা কি ধরনের ওয়েব হোস্টিং কিনবে, কি ধরনের প্লাগইনস ব্যবহার করবে, বা কি ধরনের টুলস ব্যবহার করবে। আমি তাদেরকে সাজেশন দেই এবং তাদের যদি সেই সাজেশনটা পছন্দ হয় তাহলে আমি তাদেরকে আমার এফিলিয়েট লিঙ্কটা ধরিয়ে দিই। আমার এফিলিয়েট লিঙ্ক ধরে যখন তারা যে কোনো ওয়েব হোস্টিং টুলস বা প্লাগইনস কিনে, সেখান থেকে কিন্তু আমি কমিশন পেয়ে থাকি। আপনি যে কোনো ওয়েব হোস্টিং থেকে যদি আপনি একটি সেল জেনারেট করে দিতে পারেন তাহলে কিন্তু আপনি পঞ্চাশ থেকে একশো ডলার খুব ইজিলি আর্নিং করতে পারেন। একটি প্রো টিপস দিই, আপনার যদি কোনো ব্লগ থাকে বা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকেও কিন্তু আপনি ট্রাফিক নিয়ে আসতে পারেন। নাম্বার পাঁচে রয়েছে software as a service business. সবচেয়ে পাওয়ারফুল প্যাসিভ ইনকাম স্ট্রিম হলো সাস বিজনেস। আপনি যদি একটি প্রয়োজনীয় অ্যাপ বানাতে পারেন তাহলে সেটা সাবস্ক্রিপশনের ভিত্তিতে আপনি বিক্রি করতে পারেন। কিছু উদাহরণ দিই, এসইও অ্যানালাইজার, অটোমেশন টুল অথবা ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার, এই ধরনের অ্যাপ বা সফটওয়্যার তৈরি করে আপনি বিক্রি করতে পারেন। আপনার প্রতিটি টুলের মাসিক সাবস্ক্রিপশন যদি দশ ডলার হয়, এক মাসে যদি একশো জন আপনার এই সাবস্ক্রিপশনটি কিনে তাহলে কিন্তু মাস শেষে এক হাজার ডলার আপনি প্রফিট জেনারেট করতে পারবেন, যা বাংলাদেশি টাকায় এক লক্ষ বিশ হাজার টাকারও বেশি। তো ডেভেলপার্স, এইগুলো ছিল ওয়েব ডেভেলপারদের জন্য দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি প্যাসিভ আর্নিং আইডিয়া। আপনার কোন আইডিয়াটি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখুন যেন আমার নতুন কোনো ভিডিওর আপডেট আপনার মিস না হয়। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নতুন আরো কিছু প্যাসিভ আর্নিং আইডিয়া নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।